আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কাস্টমার বিন্দু এবং যারা আছেন আমার এই ভিডিওটা দেখতেছেন, আমাদের যারা পার্মানেন্ট কাস্টমার আছেন, বেশি কাস্টমার হচ্ছে ঠিকাদার বা গভর্নমেন্ট থেকে কাজ নেয়, যারা হচ্ছে কন্ট্রাক্টর বলি আমরা আর কি বাংলাদেশে, কিন্তু এরা হচ্ছে ঠিকাদার। বিভিন্ন সরকারি কাজগুলো তারা নেয় এবং এই এডুকেশন সেক্টরের ফার্নিচারগুলো আমরা বেশিরভাগ দেশের নামি দামি বিভিন্ন লাইসেন্সের মালিক যারা ঠিকাদারি লাইসেন্সের, তাদেরকে আমরা দিয়ে থাকি। এখনও আমাদের অর্ডার আছে প্রায় তিরিশ সেট, নব্বই লক্ষ টাকার অর্ডার আছে, নব্বই লক্ষ টাকার উপরে অর্ডার আছে এখনও। সাতাশ আঠাশটা সেট অলরেডি চারটা সেট কমপ্লিট করে দেওয়া হয়েছে, বাকিগুলো এখনও রয়ে গেছে এখানে। তো আপনারা যারা এই ফার্নিচার সেক্টরে, এডুকেশন ফার্নিচার সেক্টরে যারা অর্ডার পান গভর্নমেন্ট থেকে, তারা যদি চান সরাসরি আমাদেরকে অর্ডারটা দিতে পারেন। আমরা আপনাদেরকে যত অর্ডার হোক আপনি আমাদের নির্দিষ্ট টাইম দিবেন, আপনি কখন হ্যান্ড ওভার করবেন স্কুলটা বা আপনার প্রতিষ্ঠান, যে কোনো এডুকেশন সেক্টরের ফার্নিচার, যে কোনো ধরনের ফার্নিচার আপনারা যদি আমাদেরকে অর্ডার করেন আমরা দিতে পারবো। এই যে আপনি দেখেন এখানে আমাদের রেডি করা কিছু মাল আছে, যেগুলো হচ্ছে এই যে স্টিল বেঞ্চের উপর আর কি তিন পার্টে, এই যে চেয়ারগুলা, তারপরে এই যে বেঞ্চগুলা দেখেন, এগুলো হচ্ছে মেহাগুনি দিয়ে বানানো। এখন বর্তমানে সারা বাংলাদেশের সকল সরকারি স্কুল কলেজ যেগুলো হচ্ছে নতুন ভবন, সব জায়গায় ফার্নিচারগুলো হচ্ছে মেহগনি দিয়ে দিচ্ছে, স্টিলের কাভার আর হচ্ছে লোহা দিয়ে আর কি বানানো বেঞ্চের ইয়েগুলো। তো বক্স সিস্টেম, নিচে ইয়েগুলো রাখা যায়, উপরে টেবিলটা খালি থাকে। তো তিন পার্টের হয় এটা, এবং পাশে ছোট ছোট দুইটা পার্ট থাকে, টুকরো দুইটা দিয়ে ব্লক থাকে জায়গাটা, অনেকটা বক্সের মতো হয় এটা আর কি। তো আপনারা যারা চাচ্ছেন অনেকগুলো অর্ডার কিন্তু কাভার দিতে পারছেন না, অনেক ঠিকাদার আছে তারা অর্ডার নিতেও চাচ্ছে না, তারা ভালোভাবে এটা করাতে পারতেছে না, আপনারা চাইলে চার লক্ষ টাকার মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনাদের এই একশো আশির যে সেটগুলো, সবচেয়ে বড় সেটগুলো চার লক্ষ টাকা দিলেই আমরা আপনাদেরকে কমপ্লিট করে বাংলাদেশের যে কোনো স্থানে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। শুধু যাতায়াত ভাড়াটা আপনাদের নিজের। আর আমরা এটা স্কুল থেকে আপনাকে ইয়ে করে দেবো। আর যদি আপনাদের চৌকাট লাগে তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে যোগাযোগ করবেন। চৌকাট এবং পাল্লা সরকারি, সরকারি বেশিরভাগ হচ্ছে গর্জন, তারপর হচ্ছে মেহগুনি, না হইলে শিলকড়ই, আর না হইলে জাম। যদি আপনাদের গাছ লাগে, আপনাদের আমাদের টিম বাসে যদি আসেন, আপনার গাছ লাগে, যারা গাছ নিতে চান, যে কোনো ধরনের গাছ, যে কোনো ধরনের গাছ, সবচেয়ে বেশি মেহগনি আমরা সাপ্লাই করি। এই যে চাম্বুল আছে পিছনে,